গত 20শে ফেব্রুয়ারি থেকে SSC GD 2023, মানে আধা সেনা, কেন্দ্রীয় আধা সেনা, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ সহ নানা বাহিনীতে কনস্টেবল এবং রাইফেলম্যান নিয়োগের জন্য আবার চাকরির পরীক্ষা শুরু হয়েছে, লিখিত পরীক্ষা। আবারও বাংলা রাজ্য কোটায় বাইরে থেকে প্রচুর বিহার ইউপির ছেলে মেয়ে জাল ডোমিসাইল সার্টিফিকেট ঢোকার চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এবার বাংলা রাজ্য কোটা যে চাকরিগুলো আছে আধা সেনায়, সেখানে কোনো বহিরাগতকে জাল ডোমিসাইল কাস্ট সার্টিফিকেট নিয়ে ঢুকতে দেবো না, জেলে ভরবো। আমরা সমস্ত এসডিওদের কাছে চিঠি পাঠাচ্ছি, আমরা সমস্ত এসডিওদের সঙ্গে কথা বলছি, একটাও জাল সার্টিফিকেট ইস্যু না হয়। আর জাল কাস্ট সার্টিফিকেট সহ, জাল ডোমিসাইল সহ বিহার ইউপির যে ছেলে মেয়ে যারা বাংলায় থাকে না, যারা স্থায়ী বাসিন্দা নয়, ধরা পড়লে সোজা শ্রীঘরে পাঠানো হবে। পরিষ্কার শুনে নাও, বাংলার ছেলে মেয়েদের চাকরি আমরা দখল হতে দেব না।